Hello dear students, welcome to school sphere. আশা করি সবাই ভালো আছো। তো এই পর্বে আমরা আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায়ের অনুশীলনীর 147 নং পৃষ্ঠার 8 নম্বরের সমাধান নিয়ে। এটি হচ্ছে তোমাদের অষ্টম পর্ব। তো আমরা চলো প্রশ্নে চলে যাই। এটি হচ্ছে তোমাদের পাঠ্য বইয়ের 147 নং পৃষ্ঠার 8 নম্বরের প্রশ্ন। বলা হয়েছে দূরত্বের পাজল, মানে দূরত্বে কোনটা থেকে কোনটা কিসের দূরত্ব, এটা এখানে বলা হয়েছে। নিজের ছবি থেকে প্রশ্নের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করো। তো আমি ভিডিও শুরু করার আগে এটা বলে দিই, ভিডিওটা কেউ টেনে টেনে দেখবা না, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এই অঙ্কটা একটু বড় আছে, প্রত্যেকটা লাইন বাই লাইন এটা বুঝতে হবে, কারণ একটু পেঁচালো, যদি না বুঝে তাহলে এলোমেলো করে ফেলবা, ঠিক আছে? আমি অনুরোধ করবো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটি দেখো, আমার কথাগুলো বোঝার চেষ্টা করো, আর না বুঝলে আমাকে অবশ্যই অবশ্যই কমেন্টে বলবা, ঠিক আছে? চলো আমরা আগে এই ম্যাপটা বুঝে নিই, এই ম্যাপটা আগে বোঝা খুব ইম্পর্টেন্ট, তারপর আমরা প্রশ্নগুলো পড়বো। এখানে দেখো, এখানে একটা বাড়ি আছে, আর এখানে একটা নদীর ঘাট আছে, এখানে একটা বাজার আছে, এখানে একটা বিদ্যালয় আছে, এবং এখানে একটা হাসপাতাল আছে। আর কালো কালো যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে রাস্তা, বুঝছো? তো এবার দূরত্ব দেওয়া আছে, বাড়ি থেকে নদীর ঘাটের দূরত্ব দেওয়া আছে 1060 মিটার। আবার নদীর ঘাট থেকে শুরু করে এই রাস্তা অনুযায়ী বাজারের দূরত্ব দেওয়া আছে 840 মিটার। এই বাজার থেকে শুরু করে আবার এই বিদ্যালয় পর্যন্ত দূরত্ব দেওয়া আছে 1.2 কিলোমিটার। কিলোমিটার আলাদা, মিটার আলাদা, ঠিক আছে? এটা পরে বোঝাচ্ছি আমি। হাসপাতাল থেকে শুরু করে বিদ্যালয়ের দূরত্ব দেওয়া আছে 60 মিটার। এবার আমরা প্রশ্ন যাই, ঠিক আছে? মানে দূরত্ব দেওয়া আছে আর কি। ক নম্বর প্রশ্ন আমাদেরকে বলা হয়েছে বাড়ি থেকে কোন কোন পথে, এই বাড়ি থেকে কোন কোন পথে বাজারে যাওয়া যায়, এই বাজারে আসা যাবে। এবার আমার টার্গেট হচ্ছে বাড়ি থেকে বাজারে কেমন আসবে সেটা। প্রতিটি পথের দূরত্ব নির্ণয় করা, মানে পথ আছে দুইটা, এক পাশ একটা হচ্ছে এই রাস্তা এটা, আর একটা হচ্ছে রাস্তা এটা। তো বলছে যে প্রতিটি পথের দূরত্ব নির্ণয় করে সবচেয়ে কম দূরত্বের পথ খুঁজে বের করো, মানে সবচেয়ে কম দূরত্ব যেটা ওইটা দিয়ে ওইটা বের করো। মানে আমরা তো অবশ্যই অবশ্যই আমরা যেটা কাছে ওইটা দিয়ে যাবো রাস্তা, যেটা দূরের রাস্তা ওইটা দিয়ে যাই না আমরা। তো বলা হয়েছে, তো আমরা ভালো করে খেয়াল করো, বাড়ি থেকে বাজারের দূরত্ব হচ্ছে একটা রাস্তা, এটা আমি একে দেখাচ্ছি, এই রাস্তা দিয়ে আসতে হবে, এইভাবে হাসপাতাল ক্রস করে তারপর বিদ্যালয়ে ক্রস করে এইভাবে ঘুরে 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 এই বাজারে আসতে হবে তোমাকে, ঠিক আছে? এবার এভাবে বাজারে একভাবে আসলে অন্য আরেকটা কালার দিয়ে আমি আরেকটা দেখাচ্ছি। আরেকটা হচ্ছে বাড়ি থেকে তুমি এভাবে বের হয়ে এভাবে আসে রাস্তা রাস্তা আসি আসি আসি, এভাবে নদীর ঘাট আসে না, নদীর ঘাটে আসবা, নদীর ঘাট পার হয়ে আসি এখানে আসি, তারপর এখানে বাজারে আসবা, ঠিক আছে? তার মানে বাজারে তোমার দুইভাবে আসা যায়। এখন তোমরা দেখলে বুঝতে পারতেছো, তোমরা কিন্তু বলে দিতে পারবা এখন মানে কোনটা কাছে। অবশ্যই কাছে কোনটা হবে, বাড়ি থেকে শুরু করে বাজার পর্যন্ত এই রাস্তাটা কাছে হবে, ওটা একটু দূরে, তাই না? তো এটা তোমাদেরকে অঙ্ক করে বোঝাইতে হবে যে এটা কাছে এটা দূরে, বুঝছো আমার কথা? এবার আমরা সমাধানে চলে যাই। তো সমাধানে যাওয়া, তোমরা আমি আশা করবো তোমরা বুঝতেছো অঙ্কগুলা। সমাধানে আমি বলছি এখানে বাড়ি থেকে নদীর ঘাট হয়ে এক পথে বাজারে যাওয়া যায়, এই বাড়ি থেকে নদীর ঘাট হয়ে এক পথে বাজারে যাওয়া যায়। আবার মানে অন্য আরেকটা হচ্ছে যে আবার বাড়ি থেকে হাসপাতাল ও বিদ্যালয় হয়ে, এই বাড়িতে করে বাড়ি, এই বাড়ি থেকে হাসপাতাল ও বিদ্যালয় হয়ে আরেক পথে বাজারে যাওয়া যায়, তাই তো? ঠিক আছে, এবার আমরা দুই পথের দূরত্ব বের করব। প্রথমে আমরা নদীর ঘাটটা বের করবো। প্রথমে কোনটা বের করবো? এই বাড়ি থেকে শুরু করে এই বাজার পর্যন্ত এটা বের করবো, মানে নদীর ঘাট দিয়ে যেটা আসছে এটা, মানে নদীর ঘাট পর্যন্ত আগে বের করবো, তারপর নদীর ঘাট থেকে বাজার বের করবো। তো এবার আমরা বের করি নদীর ঘাট হয়ে বাড়ি থেকে বাজারের দূরত্ব 1060 মিটার যোগ 840 মিটার। কেন লিখলাম এটা? কারণ আমরা দেখতে পাচ্ছি যে, আমি একটু মুছে দিই জিনিসটা, যদি বুঝে যাও তাহলে মুছে দিই, তাহলে সুবিধা হবে তোমার বুঝতে। তোমরা দেখতে পাচ্ছ যে বাড়ি থেকে শুরু করে নদীর ঘাটের দূরত্ব আছে 1060 মিটার এবং নদীর ঘাট থেকে শুরু করে বাজারের দূরত্ব হচ্ছে 1440 মিটার। তো এই দুইটা যদি আমি মাঝখানে এভাবে যোগ করে দিই, রাস্তা দুইটা, মানে মিটারগুলো যোগ করে দিই, 1060 যোগ 840 মিটার, তাহলে তো আমরা দূরত্ব পেয়ে যাচ্ছি। তো এবার এই জন্য আমি 1060 আর 840 যোগ করে দিয়েছি, তাহলে কত পাচ্ছি? 1900 মিটার। তার মানে আমি পাই গেছি যে বাড়ি থেকে শুরু করে একবার ডিরেক্ট বাজার পর্যন্ত দূরত্ব হচ্ছে 1900 মিটার। খেয়াল করো, এবার আমরা 1900 মিটার এটাকে কিলোমিটারে কনভার্ট করবো, কারণ তোমরা কিন্তু রাস্তায় গেলে দেখবা এই ঢাকা এত মিটার কিলোমিটার দূরে, 400 কিলোমিটার দূরে, চট্টগ্রাম 500 কিলোমিটার দূরে, যশোর 200 কিলোমিটার দূরে লেখা থাকে না, এত এত কিলোমিটার, কে এম লেখা থাকে, কে এবং এম লেখা থাকে, কে এম মানে হচ্ছে কিলোমিটার, খেয়াল করবা কিন্তু। তো আমরা মিটারে লিখি না, আমরা সবসময় কিলোমিটারে লিখি। তো 1900 মিটারকে আমরা কিলোমিটারে লিখবো, যেন আমাদের বুঝতে সুবিধা হয়। তো কিলোমিটারে কেমন কনভার্ট করতে হয় আমরা জানি 1 কিলোমিটার সমান 1000 মিটার, এটা আমরা জানি, কিন্তু 1 কিলোমিটার হয় 1000 মিটার, তার মানে এখানে 1900 মিটার। আমি যদি 1000 দিয়ে ভাগ দিই তাহলে কিলোমিটার বের হয়ে যাবে। তো 1900 ভাগ 1000, মানে ক্যালকুলেটারে 1900 দিবা, ভাগ দিবা 1000 দিবা, দেন আসবে যে 1.9 কিলোমিটার। বুঝছো আমার কথা? এবার আমার কথা খেয়াল করো, এই বাড়ি থেকে শুরু করে এই বাজার পর্যন্ত এই লাইনের দূরত্ব, এই লাইনের দূরত্ব এইভাবে আসলে যদি আসি তাহলে হবে 1.9 কিলোমিটার। ঠিক আছে, আমার লেখা আমি মাউস দিয়ে লিখতেছি তো এই জন্য বাজে হচ্ছে এখানে 1.9 কিলোমিটার। ঠিক আছে, বুঝছো? মানে এটার দূরত্ব 1.9 কিলোমিটার, এটা তো বের করে ফেলেছি। সেম ওয়েতে বাড়ি থেকে বাজারের দূরত্ব অন্য রাস্তা যেটা আছে ওইটা দিয়ে বের করবো। অন্য রাস্তার জন্য আমি অন্য কালার ব্যবহার করি, আমি কি কালার ব্যবহার করা যায় এখানে? হলুদ কালার ব্যবহার করি। তো এবার আমরা এখানে কি কি আছে, বাড়ি থেকে প্রথমে হাসপাতালের দূরত্ব 1 কিলোমিটার। এবার ভালো করে খেয়াল করো, এখানে কিন্তু কিলোমিটার বলে দিছে, কে করসিকার কি মরসিকার মি, মানে কিলোমিটার কে এম। আমরা আগেরটাতে মিটার বলছিল খালি, দেখো তো মিটার বলছিল না গাড়ি। তো মিটারকে আমরা কষ্ট করে কনভার্ট করে কি কিলোমিটারে কনভার্ট করতে হয়েছে, এটা তার কষ্ট করা লাগবে না, এটা বলেই দিছে 1 কিলোমিটার। আবার হাসপাতাল থেকে বিদ্যালয়ের দূরত্ব, মানে এই এতটুকু থেকে শুরু করে এই লাইনটার দূরত্ব হচ্ছে 60 মিটার, এখানে মিটার বলছে, তো মিটার যেহেতু বলছে এটাকে আবার কিলোমিটারে কনভার্ট করতে হবে, খেয়াল করো আমরা করবো তখন। আবার বিদ্যালয় থেকে বাজারের দূরত্ব হচ্ছে যে 1.2 কিলোমিটার, মানে এটা কিলোমিটার বলে দিচ্ছে, এটাকে আর কষ্ট করে কিলোমিটারে কনভার্ট করা লাগবে না। এবার আমরা সমাধানে চলে যাই। এবার কি করবো, এটার সাথে এই 60 মিটারের সাথে এই 1.2 কিলোমিটার তিনটা যোগ করে দিব আমরা, যোগ করে দিলে তো আমার টোটাল বেড়ে যাচ্ছে, বুঝলে নাই? এই জন্য আমরা এখানে করে দিছি। আবার হাসপাতাল বিদ্যালয় বাড়ি হয়ে বাজারের দূরত্ব হচ্ছে তোমার প্রথমে 1 কিলোমিটার যোগ, তারপর 60 মিটার, তারপর 1.2 কিলোমিটার, ওই সিরিয়াল অনুযায়ী 1 কিলোমিটার, 60 মিটার, 1.2 কিলোমিটার। ভালো করে খেয়াল করো, এটা কিন্তু কিলোমিটার দেওয়া আছে এবং এটাও কিলোমিটারে দেওয়া আছে, মানে দুইটা কিলোমিটার, কিন্তু এটা মিটারে দেওয়া আছে। তার মানে মিটারে এটা ঝামেলা করতেছে আমার, মিটার এটাকে আমি কিলোমিটার আগে বানাইতে হবে, তো বানাইতে হলে এটা এক পাশ রাখবো, আগে কিলোমিটার দুইটা একসাথে যোগ করে দিব। তার মানে কিলোমিটার দুইটা কে কে আছে, বাড়ি থেকে হাসপাতাল কিলোমিটার আছে, বিদ্যালয় থেকে বাজার কিলোমিটার আছে, তার মানে 1.2 আর 1 যোগ করে দিব। দেখো তো করছি কিনা, 1 যোগ 1.2, 1.2 কিলোমিটার, দেখছো? এবার 1 থেকে 1.2 কিলোমিটার যোগ করেছে কত হচ্ছে 2.2 কিলোমিটার। আর এই 60 মিটারকে আমি কনভার্ট, 60 মিটার 60 মিটার মতো এক সাইডে রাখছি, 60 মিটারকে কনভার্ট করে কিলোমিটারে কনভার্ট করে ফেলবো। তার মানে কিলোমিটারে যদি কনভার্ট করি, আমরা জানি কি 1 কিলোমিটার সমান 1000 মিটার, আগের অঙ্কে দেখলাম, একটু আগে আমরা দেখলাম না। তো 1 কিলোমিটার সমান যদি 1000 মিটার হয়, তাহলে 60 ভাগের 1000, 60 ভাগের 1000 মানে কিলোমিটার বেড়ে যাবে, 60 ভাগের 1000 কিলোমিটার, তার মানে হচ্ছে 0.6 কিলোমিটার। আর এখানে একের সাথে 1.2 কিলোমিটার 2 যোগ করলে 2.2 কিলোমিটার আসে, তার মানে 2.2 কিলোমিটার যোগ 0.6 কিলোমিটার, 0.06 কিলোমিটার কোথেকে পাইছি? ওই 60 মিটার থেকে। এবার এটা যদি যোগ করি তাহলে তো টোটাল বেড়ে যাচ্ছে আমার, তার মানে টোটাল আসছে 2.26 কিলোমিটার, বুঝছো? তার মানে আমার একটু আগে এখানে 1.9 পাইছি না, এই বাড়ি থেকে বাজারের দূরত্ব 1.9, আর এখন পাইছি 2.26, মানে হচ্ছে যে এই রাস্তা দিয়ে যদি আমি যাই, এইভাবে যদি যাই টোটাল এরকম করে ঘুরে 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 যদি বাজার পর্যন্ত আসি, তাহলে টোটাল আসবে যে দুই দশমিক কত আসতেছে, 26, মানে 2.26, ঠিক আছে? আমার লেখক বাজার যাও, মানে এখন তার মানে তুমি তো বুঝতে পারতেছো বেশি কে বেশি হচ্ছে 2.26, তার মানে এই রাস্তাটার দূরত্ব বেশি, আর 1.9 এই রাস্তাটার দূরত্ব কম, তার মানে 1.9 যে রাস্তা যেটা আছে, মানে বাড়ি থেকে নদীঘাট হয়ে বাজার যেটা আছে ওই রাস্তাটার দূরত্ব কম। সিম্পল হিসাব, এই জন্য আমি এখানে লিখছি। এখন যেহেতু 1.9 কিলোমিটার ছোট কার থেকে 2.26 কিলোমিটার, এটা হচ্ছে গ্রেটার দেন, এটাকে বলে সরি এটাকে বলে লেস দেন, এটাকে বলে কি লেস দেন, মানে 1.9 কিলোমিটার লেস দেন 2.26 কিলোমিটার, মানে 2.26 কিলোমিটার থেকে ছোট। লেস দেন মানে হচ্ছে যেদিকে হা করে থাকবে ওইটা বড়, তার মানে এখানে বড় কিন্তু 2.26 কিলোমিটার বড় না, এই জন্য এদিকে হা করে আছে। সুতরাং নদীর ঘাট হয়ে বাড়ি থেকে বাজারের পথের দূরত্ব কম। আমি আশা করবো তোমরা এটা বুঝছো, ঠিক আছে? এবার আমরা খ নম্বর প্রশ্নে চলে যাই। আমি একটু একটু মুছে দিই, তাহলে তোমাদের বুঝতে হবে, আমি আরেকটা খ নম্বর অঙ্ক বোঝাইতে সুবিধা হবে আমার। এবার আমরা খ নম্বর প্রশ্ন কি বলছে দেখি না আগে। নদীর ঘাট থেকে, এই নদীর ঘাট থেকে আমি একটু মার্কিং করে দিই আগে। এই নদীর ঘাট থেকে বলছে যে কোন কোন পথে হাসপাতালে যাওয়া যায়। এই হাসপাতাল কোথায়? এই হাসপাতালে যাওয়া যাবে এই নদীর ঘাট থেকে। তো নদীর ঘাট থেকে দুই ভাবে যাওয়া যায়, একটা হচ্ছে এটা, আরেকটা হচ্ছে এটা, এটা আমরা জানি। তো প্রতিটি পথের দূরত্ব নির্ণয় করে সবচেয়ে কম দূরত্বের পথ খুঁজে বের করো। সিম্পল একবারে, ক নাম্বার যেরকম হুবহু খ নাম্বার একই, যারা পারবা তারা করে ফেলো, আর যারা পারবা না তারা দেখো।
সেটা হচ্ছে যে এই নদীর ঘাটের রাস্তা, নদীর ঘাট থেকে হসপিটালে যাওয়ার রাস্তা একটা হচ্ছে এটা, এভাবে ঘুরে ঘুরে বাড়ি হয়ে একবারে ঘুরে তারপরে একটু কষ্ট করে দিক দিক ঘুরে তারপর হাসপাতালে আসবো। আরেকটা রাস্তা হচ্ছে কোনটা, এটা হচ্ছে আমি লাল মার্ক দিয়ে করি, একবারে নদীর ঘাট থেকে এখান থেকে শুরু করে এই রাস্তা দিয়ে ঘুরে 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 এটা দিয়ে ঘুরে এটা দিয়ে ঘুরে এটা দিয়ে ঘুরে বিদ্যালয় পার হয়ে একেবারে হাসপাতাল। তোমরা এখন কমন সেন্স থেকে বলতে দাও তো কোনটা রাস্তা সহজ হবে। অবশ্যই এটা রাস্তা, এটা সহজ হবে না, নদীর ঘাট থেকে বাড়ি থেকে হসপিটাল, মানে এই রাস্তাটা আমার জন্য কাছে না, এটা তো একটু দূরে, তো এটা আমাকে প্রমাণ করতে হবে কেমনে। আগের মতো ওই এখানে 1060 মানে নদীর ঘাট থেকে শুরু করে কি বলে বাড়ির দূরত্ব হচ্ছে 1060 মিটার, আর বাড়ি থেকে হাসপাতালের দূরত্ব হচ্ছে 1 কিলোমিটার। এই দুইটা যোগ করে দিব আগে, এটার সাথে এটা যোগ করে দিব, যোগ করলে এটা টোটাল একটা মান বেরোবে। ওই মানটা এটা হচ্ছে যে নদীর ঘাট থেকে হাসপাতালের দূরত্ব। ঠিক একইভাবে নদীর ঘাটের থেকে বাজারের দূরত্ব হচ্ছে 840 মিটার, এটার সাথে 1.2 কিলোমিটার আর 60 মিটার, এই তিনটা যোগ করে দিব, তাহলে আমার টোটাল হাসপাতালের নদীর ঘাট থেকে এই রাস্তা দিয়ে হাসপাতালের দূরত্ব বের হয়ে যাবে। চল আমরা সমাধানে চলে যাই। নদীর ঘাট থেকে বাজার ও বিদ্যালয় হয়ে এক পথে হাসপাতালে যাওয়া যায়, এই অর্থে দেখাইলাম। আবার নদীর ঘাট থেকে বাড়ি হয়ে মানে বাড়ি দিয়ে ঘুরে অন্য একটি পথে হাসপাতালে যাওয়া যায়, দুইটা রাস্তা না, দুইটা রাস্তা এমন ব্যাখ্যা করে দিলাম, এই জন্য আর করতেছি না এখন। এখন বাজার ও বিদ্যালয় হয়ে প্রথমটা করি, মানে একটা হচ্ছে যে নদীর ঘাট থেকে হাসপাতালের দূরত্ব, মানে নদীর ঘাট কোথায়, এই নদীর ঘাট থেকে হাসপাতালের দূরত্ব। প্রথমে আমি কোনটা করতেছি 840, প্রথমে বলতেছি যে বাজার থেকে বিদ্যালয় হয়ে ওইটা, মানে প্রথমে এই লাইনটা বের করতেছি আমি, কোন লাইনটা, এই বাজার হয়ে বিদ্যালয় দিয়ে শুরু করে হাসপাতালে যেটা আছে এটা বের করতে, হলুদ লাইনটা পরে বের করবো, খেয়াল করো। তার মানে এখানে 840 আছে, 1.2 আছে আর 60 আছে, এই তিনটা যোগ করে দিব এখন। এই 840 মিটার, 1.2 কিলোমিটার আর 60 মিটার, খেয়াল করবা এটা মানে কিলোমিটার দেওয়া আছে, এই 1.2 এটা কিন্তু কিলোমিটার দেওয়া আছে, কিন্তু এই 840 এটা মিটার দেওয়া আছে এবং 60 এটা মিটার দেওয়া আছে, তার মানে মিটার দুটোটা একসাথে আগে যোগ করে ফেলবো, কিলোমিটারটা আলাদা রাখবো। তো 1.2 কিলোমিটার, 1.2 কিলোমিটার আলাদা রাখছি, এই 840 মিটার আর 60 মিটার এটা যোগ করে দিয়েছি দেখো, মানে এটা মিটারটা আগে যোগ করছি আর কি। তো যোগ করার পরে আমি 1.2 কিলোমিটার এর মধ্যে এটা লিখে ফেললাম, তো এটার সাথে যোগ করলে 900 মিটার আসে। তো আমি তো একটু আগে বললাম আমরা মিটারকে সবসময় কিসে কনভার্ট করবো, কিলোমিটারে কনভার্ট করবো। তো 900 মিটারকে কিলোমিটারে কেমনে কনভার্ট করবো, 1000 দিয়ে ভাগ দিয়ে দিব। কেন ভাগ দিব, কারণ আমরা জানি 1 কিলোমিটার সমান 1000 মিটার, ঠিক আছে। তো 900কে 1000 দিয়ে ভাগ দিলে আসে 0.9 কিলোমিটার। দেখো এখানে কিলোমিটার চলে আসছে, এতক্ষণ ছিল এখানে মিটার, মহেশের মিটার একটা মিটার, আর এখানে কিলোমিটার চলে আসে, কস্কের কি মনস্কার মানে কিলোমিটার। তো আমি 900 দিয়ে 1000কে ভাগ দিলাম আর কিলোমিটার চলে আসে। তো 1.2 কিলোমিটার এটা এটার মতো লিখে দিছি, তার মানে আর 0.9 কিলোমিটার। তো একসাথে যদি যোগ করি 1.2 যোগ 0.9 2.1 কিলোমিটার। তার মানে হচ্ছে যে আমার এই নদীর ঘাট থেকে শুরু করে এই রাস্তা দিয়ে যদি আমি এভাবে ঘুরে ঘুরে হসপিটাল পর্যন্ত যাই, তাহলে আমার দূরত্ব হচ্ছে যে তোমার কত, 2 দশমিক, এটা রাস্তা হচ্ছে 2.1 কিলোমিটার। ভালো করে খেয়াল করো, এটা হচ্ছে 2.1 কিলোমিটার। এবার হলুদ লাইনটা বের করবো, কোন লাইনটা বের করবো, এবার হলুদ লাইনটা বের করবো আমরা।
হলুদ লাইনে কি কি আছে? 1060 মিটার আছে বাড়ি পর্যন্ত দূরত্ব, আর বাড়ি থেকে হাসপাতালের দূরত্ব 1 কিলোমিটার আছে। এবার আমরা যোগ করে দিব এই দুটোটা। ওই 1060 মিটার মানে আমার বাড়ি থেকে নদীর ঘাট হয়ে হাসপাতালের দূরত্ব হচ্ছে যে 1060 মিটার আছে আর 1 কিলোমিটার আছে। 1060 মিটার এই মশিকের মিটার একটা মিটার লেখা আছে, এটাকে আমরা কিলোমিটারে কনভার্ট করবো। তো কিলোমিটারে কনভার্ট করতে হলে আমরা জানি 1000 দিয়ে ভাগ দিলে হয়। তো 1000 দিয়ে ভাগ দেওয়ার পরে কিলোমিটারে কনভার্ট করে ফেলছি। 1000 দিয়ে ভাগ দেওয়ার পরে আসতে কত? 1.06 কিলোমিটার, আর 1 কিলোমিটার 1 কিলোমিটার মতো লিখে ফেলছি, ঠিক আছে। তো এবার 1006 কিলোমিটার আর কিলোমিটার হয়ে গেছে, এবার কিলোমিটার কিলোমিটার যোগ করে দিব, তার মানে 2.06 কিলোমিটার। তার মানে এই এখানে নদীর ঘাট থেকে হাসপাতালের দূরত্ব যে 2.06, তার মানে কোনটা কম দেখো তো, এখানে কম হচ্ছে এটা, এই 2.06 কম, কারণ 2.1 বেশি, কিন্তু এখানে কিন্তু 2.0 আছে প্রথমে 2.0, আর ওখানে 2.1 আছে, তার মানে 2.1 বেশি, 6 তো এটা পরে না আছে, ঠিক আছে। তার মানে আমার দূরত্ব কোনটা কম হবে? দূরত্ব হলুদ লাইনের এটা, আমি যেটা হলুদ লাইন যেটা দিছি এটা হবে দূরত্ব কম। মানে নদীর ঘাট থেকে যদি আমি হাসপাতালে যাইতে যাই তাহলে আমি কোন লাইনটাতে যাবো? ওই হলুদ লাইন যেটা আছে ওটা দিয়ে যাবো, ওটা দিয়ে গেলে আমার সহজ হবে, ওটা কাছে, ওটা দূরে, লাল লাইনটা অনেক দূরে। বুঝতে পারছি আমি? এবার এখানে লিখছি যেহেতু 2.06 কিলোমিটার লেস দেন 2.1 কিলোমিটার, সুতরাং নদীর ঘাট থেকে বাড়ি হয়ে যে হাসপাতালে যে পথের দূরত্ব কম হবে। আমি আশা করবো পুরো ভিডিওটা তোমরা বুঝছো। যদি কোনো রকম অসুবিধা হয়ে থাকে কমেন্ট সেকশনে লিখে দিবা, আর কমেন্ট সেকশন যদি আমার অফ থাকে, হয়তো অফ থাকতে পারে, কারণ তোমাদের মেড ফর কিডস ডিটেক্ট করে ইউটিউব, এই জন্য কমেন্ট সেকশনটা অফ করে দেয় ওরা। তোমরা অন্যান্য কমেন্ট সেকশন যেগুলো চালু আছে ওখানে গিয়ে কমেন্ট করে আমাকে জানিয়ে দিবা, ঠিক আছে। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করবা, লাইক করবা এবং সাবস্ক্রাইব অবশ্যই করবা। ধন্যবাদ সবাইকে।